আসসালামু আলাইকুম। হঠাৎ করেই দেশে দুর্যোগ চলছে, দেশের মানুষ খুবই কষ্টে আছে। সিলেট, তারপর যে নোয়াখালী, ফেনী, এগুলো ডুবে গিয়েছে। সারা দেশের মানুষ যখন তাদেরকে উদ্ধার কাজের জন্য ব্যস্ত আছে, ত্রাণ দেওয়ার জন্য ব্যস্ত আছে, মানুষ মারা যাচ্ছে, মানুষের জন্য খাবারের ব্যবস্থা নেই, সেই সময় হঠাৎ করে আনসার বাহিনীর কিছু লোক ঢাকার বিভিন্ন জায়গা তারা দখল করে সেখানে তারা আন্দোলন করছে। হ্যাঁ, এটা কি আন্দোলনের সময়? তোরা বল, তোরা এটা কি আন্দোলনের সময়? আমাদের তো মনে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, এই বিপদের সময় শত্রু তো কখনো এই ধরনের আচরণ করে না। যিনি শত্রু তিনিও তো কখনো এই ধরনের আচরণ করে না। তাহলে তোরা কেন এই রাস্তায় নেমে গাড়ি, ত্রাণবাহী গাড়িগুলা আটকিয়ে দিচ্ছিস, সেগুলো বন্ধ করে দিচ্ছিস এবং সেগুলোকে বন্ধ করে তোরা বিক্ষোভ মিছিল করছিস, সচিবালয়ে ঘেরাও করছিস? আমার তো বুঝে আসে না। আমার তো এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। এটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা এটা ভারতের ষড়যন্ত্র। আমি সরকারকে বলবো, এদের প্রতি কোনো নরম মনোভাব দেখানো যাবে না। এরা ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতেই হবে অবশ্যই। এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এদেরকে ছাড় দেওয়ার কোনো ধরনের সুযোগ নেই। এর জন্য আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলবো, অতি তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং এই সব ব্যক্তিদেরকে, এরা হয়তো ছাত্রলীগ, যুবলীগ, এদেরকে ছাঁটাই করে দেন, দ্রুত গতিতে ছাঁটাই করে নতুন চাকরিতে নিয়োগ দেন, আনসারে নতুন লোকদেরকে নিয়োগ দেন, নতুন ছাত্র রয়েছে তাদেরকে নিয়োগ দিলে অবশ্যই এটা সবচাইতে বেশি ভালো হবে। অনেকে চাকরি নেই, বেকার রয়েছে, অনেক হাজার হাজার লাখ লাখ যুবকরা বেকার রয়েছে, তাদেরকে এর ভিতরে ঢুকিয়ে দেন। তো এটা আমার বলবো যে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র অবশ্যই মোকাবেলা করতে হবে আমাদের।